এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে ময়মনসিংহ গফরগাঁও সিনিয়র সহকারী জজ আদালতের ৮/২০১৮ অন্যডিং মোকদ্দমার বাদী গিয়াসউদ্দিন ও মিজানুর রহমান, পিতা মৃত রহিমউদ্দিন, সাং বরবরা, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ, বনাম বিবাদী দায়িক শহর আলী উরুফে চানু, পিতা মৃত নুরা শেখ, সাং রসুলপুর, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। ময়মনসিংহ গফরগাঁও সিনিয়র সহকারী জজ আদালতের আদেশ মোতাবেক নাজির সাহেবের নির্দেশে পুলিশ বাহিনীর সহায়তায় গফরগাঁও থানার অন্তর্গত মৌজা বরবরা, দাগ নং ২৯৩০, জমির পরিমাপ ৬৫ শতাংশ, ভূমি বাদী ডিগ্রিদার মিজানুর রহমান বরাবর দখল প্রদান করা হইল। আপনি কি দখল বুঝিয়া পাইছেন?
হাত তুলেন, হাত তুলেন।